উত্তর 24 পরগনা জেলার মিনাখাঁ থানার চৈতলে 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীদের নিয়ে কেরাত ও নাতে রসুল প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে তাদেরকে শোকেস, আলনা, স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান পুরস্কৃত করা হয়। এই প্রতিযোগিতা অনুষ্ঠানের বিচারক ছিলেন বিশিষ্ট গজল শিল্পী হাফেজ মোজাফফর হোসেন ও মোল্লা আব্দুস সামাদ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শরীফুল ইসলাম ওরফে মিঠু, তাজউদ্দিন মাস্টার সুবিদ আলী, শহীদুল ইসলাম, আবুল কালাম, আলিম মাওলানা সাইফুদ্দিন ও অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মাওলানা গিয়াসউদ্দিন। অনুষ্ঠান শেষে শরীফুল ইসলাম বলেন,
না, এটা আমাদের একটা মানে অনেক দিনের পরম্পরা চলে এসছে, ঠিক আছে। সেটাও এবছর প্রতি বছর নেই, এবছর হচ্ছে, সমস্ত গ্রামবাসীর সহযোগিতা, ঠিক আছে, ইসলামের প্রচার। তাতে আমার সব থেকে আমার সঙ্গী সাথী যারা আছে, আমার সুবিদ ভাই আছে, এদিকে ডান দিকে আমার শহীদুল ভাই আছে, ঠিক আছে, আমার একটা ভাই আছে মেন মেন দায়িত্বে, এবং আমার গ্রামবাসীরাও আছে, ঠিক আছে।
কি কি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানে, কি কি প্রতিযোগিতা ছিল?
ক্রাত ছিল, গজল ছিল, আমি
কতজন ছাত্র ছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে?
40 থেকে 50 জন সব বাইরের।
কি কি পুরস্কার বিতরণ করেছেন?
আমরা প্রথমে দিয়েছি স্টিলের শোকেজ, দ্বিতীয় আলনা, তৃতীয় টেবিল স্ট্যান্ড ফ্যান, এছাড়াও আরো অনেক কিছু আছে।
আপনারা কি আগামীতে এই অনুষ্ঠান জারি রাখতে চান না?
আমরা আগামীতে জারি তো রাখতে চাই এবং আরো এর থেকে আরো ভালো বড় সবার সহযোগিতা চাইছি, এর থেকে আরো বড় আর কি অনুষ্ঠান হোক হবে, ঠিক আছে। আপনারাও হেল্প করবেন। আর আমরা গ্রামবাসীর পক্ষ থেকে চাইবো সবাই সহযোগিতার হাত বাড়াক। এখানে কোনো অন্য কোনো ব্যাপার না, এটা একটা ইসলামিক জলসা। ইসলামিক জলসা যেরকম ভাবে হওয়া উচিত আমরা চেষ্টা করছি সেরকম হবে, ঠিক আছে।
আপনার নাম রেজিগনেশন?
আমার নাম শরীফুল ইসলাম, ডাকনাম মিঠু, আমার বাড়ি চৈতল, এখানেই স্থানীয় আমি।